লোভনীয় অফার ও কম দামে ওষুধ কেনার খপ্পরে পড়ে বহু মানুষ অনলাইনে ওষুধ কিনে থাকেন, কিন্তু সেই ওষুধের গুণগত মান যাচাই করেন না তারা। তাই নানা ক্ষেত্রে নানাবিধ সমস্যার সম্মুখীন হতে হয় সাধারণ মানুষকে। সাধারণ মানুষকে তাই সচেতন করতে পথে নামল বেঙ্গল কেমিস্ট এন্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশন। হাতে ব্যানার নিয়ে র্যালি করে শহরের বিভিন্ন প্রান্ত ঘুরে সচেতনতার বার্তা প্রদান করেন তারা। তাদের দাবি, অনলাইনে ফেক মেডিসিন নয়, ওষুধ কিনুন সামনাসামনি।
দেখুন, এটা আমাদের যে সংগঠন আছে Bengal chemist and druggist association, সারা রাজ্যব্যাপী আমাদের 234টা জোন আছে। সেই 234টা জোনে সমস্ত সদস্য সদস্যরা আজকে রাস্তায় আমরা নেমেছি। এর একটাই উদ্দেশ্য, ভেজাল ওষুধের সম্বন্ধে জনগণকে সচেতন করতে। আপনারা সকলেই জানেন যে পশ্চিমবঙ্গে শুধু নয়, গোটা ভারতবর্ষে এবং বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গে যেভাবে বেশি ধার দিয়ে ওষুধ ঢুকছে, যেগুলো পুরোটাই বেশিরভাগ জাল পাওয়া যাচ্ছে, আমরা আতঙ্কিত। আমরা জনসাধারণকে বোঝানোর চেষ্টা করছি যে দেখুন, সস্তায় ওষুধ কিনবেন না, বেশি সস্তায় ওষুধ কিনলে আপনি কিন্তু ঠকে যেতে পারেন, সেই ওষুধ ভেজাল হতে পারে। আপনার যে নিকটে যে এত বছর ধরে যে কেমিস্ট শপ থেকে আপনার ওষুধ কিনেছেন, সেখান থেকে আপনার ওষুধ কিনুন, সঠিক মূল্যে ওষুধ কিনুন, কারণ ওষুধ ভেজাল হলে আপনার বা আপনার বাড়ির লোকজনের কিন্তু জীবন বিপন্ন হতে পারে।
শহরে বা শহরের বাইরে যে সমস্ত বৈধ দোকান রয়েছে, সেই সমস্ত দোকান থেকে ওষুধ কেনার জন্য সংবাদ মাধ্যমে আবেদন জানান। Bureau report, big news Bangla.